আমার চিতনের সুন্নি মুসলমান ভাইরা, ওই বালক সাহাবীটা মার দিকে তাকাই কথা বলার পরে মা ডাক দিয়া কয়, বাবা তোমার বাবা বাজার থেকে আসার পরে নবীর দরবারে যাইব, নবীর দরবারে যাওয়ার পরে তোমার তিন দিন যাবত খানা নাই, আমি মা বুঝতে পারলাম, তোমার আর কোনো চিন্তা করতে হইব না। আমি মা বলতেছি রে বাবা, আমার ঘরের মধ্যে খাবার নাই তো কি হইছে, তোমার বাবা যখন নবীর দরবারে যাইব তুমি আমার নবীর চেহারার দিকে তাকাইবা, তাকাইতে দেরি হইবে, তোমার ক্ষুধা নিবারণ হইতে দেরি হইব না। জোরে কোন সুবহানাল্লাহ। কি এমন চেহারা যে চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে এই কথা বলার পরে বাবা চলে আসলো। বাবা চলে আসার পরে ডাক দিয়া কই, বাবা গো, ও বাবা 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 গো, আমি নবীর দরবারে যাইব, আমি আমার নবীর একটা নজরে দেখব। বাবা গো আমারে নিয়ে যাইবেন নি? বলে বাবা তুমি যাও তোমার মারে গিয়া বলো তোমারে রেডি করে দেওয়ার জন্য। এই কথা বলার পরে ওই বালক সাহাবীটারে সুন্দর করে মা সাজায়া দিল, সাথে একটা তরবারি দিয়া দিল। তরবারি দিয়া দেওয়ার পরে ওই বালক সাহাবীটা বাবার সঙ্গে হাঁটি হাঁটি পা পা করে আমার নবীর দরবারে চলে গেল। আমার নবীর দরবারে যাওয়ার পরে আল্লাহু আকবার, আমার নবীর দরবারে যাওয়ার পরে গিয়া দেখে আমার নবী সাহাবীদেরকে নিয়ে বইসা আছে। আমার নবী সাহাবীদেরকে তালিম দে, সাহাবীদেরকে তালিম দেওয়ার পরে আমার নবীর দরবারে গিয়া ওই তো ছোট্ট বালক সাহাবীটা ছোট ডাক দেয়া কয়, বাবা আমি আমার নবীরে তো দেখতে পারছি না, কারণ আমার সাইজটা ছোট। কথা কোন ঠিক কিনা? বাচ্চা যখন ছোট তাহে, এই ছোট বাচ্চা সাত বছরের বাচ্চার কতটুকু লম্বা। বড় বড় সাহাবীরা যখন কেউ বসে কেউ দাঁড়ায় আছে, রসুলের কথা শুনতেছেন, বাণী শুনতেছেন, ওই সময় ছোট্ট বালক সাহাবী কয়, বাবা আমার একটু আগলায় নেন। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়া বলে, বাবা আমার একটু টান দিয়া কোলে নেন না গো বাবা, আমি আমার নবীর চেহারাটা একবার দেখব। আমার নবীর চেহারার দিকে তাকাইয়া প্রথমে যুবক ডাক দিয়া কয় আলহামদুলিল্লাহ, এইভাবে পেটটার মধ্যে দইরা বলে আলহামদুলিল্লাহ। আবার দ্বিতীয়বার এইভাবে আমার নবীর চেহারার দিকে তাকাইলো, এইভাবে আবার পেটের মধ্যে ধরে বলে আলহামদুলিল্লাহ। তৃতীয়বার ডাক দিয়া বলে আলহামদুলিল্লাহ। এই কথা বলিয়া বালক সাহাবীরা চিৎকার মাইরা কান্দা ফেলে। কান্দা দেওয়ার পরে গো ওই সাহাবীর বাবা ডাক দিয়া কয়, বাবা তোমার কি হয়েছে, হঠাৎ করে তুমি কেন এইভাবে চিৎকার মারলা, আবার তিনবার কেন আলহামদুলিল্লাহ বললা? ডাক দিয়া কয়, বাবা গো আমি কেন কাঁদছি জানেননি? আমি কেন আলহামদুলিল্লাহ বলছি জানেননি গো বাবা? আমি এই জন্য আলহামদুলিল্লাহ বললাম, আমার মা বলছিল নবীর চেহারার দিকে তাকাইলে নাকি ক্ষুধা নিবারণ হয়ে যায়। খোদার কসম রে বাবা, খোদার কসম, আমি আমার নবীর চেহারার দিকে তাকাইতে দেরি হইল, আমার ক্ষুধা নিবারণ হইতে দেরি হইল না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, Ahsanullah shamim সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নবীর সাহাবী বাবা ও সাহাবী, ছেলে ও সাহাবী, বাবা সাহাবী, ছেলে ও সাহাবী। ওই ছোট্ট বালক সাহাবীটার তেরো বছর, কয় বছর? তেরো বছর। মতান্তর আছে এটার মধ্যে। ওই তেরো বছরের বালক সাহাবী, ওই তেরো বছরের বালক সাহাবী মাটারে ডাক দেয়া কয়, মা গো, আমার বাবা কোথায় গিয়েছে? বলে আপনার বাবা বাজারের মধ্যে গিয়েছে। ওই সন্তান ডাক দিয়া কয়, মা ও মা, এইভাবে তিনবার ডাক দেওয়ার পরে ওই মা ডাক দিয়া কয়, বাবা রে, তুমি আমারে কি বলতে চাচ্ছ আমি বুঝে গেছি। কারণ কি জানেননি, ওই সাহাবীর বাড়ির মধ্যে তিন দিন যাবত খানা নাই। কয়দিন যাবত? তিন দিন যাবত খানা নাই, তিন দিন যাবত খানা নাই। তিন দিন যাবত খানা না থাকার কারণে ওই বালক সাহাবীটারে মা ডাক দিয়া কই, মা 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 বলে তিনবার বলে মা রে ডাক দিল। মা ডাক দিয়া কই, হুজুরে আমারে আর ডাক দিতে হইব না, আমি তোমার চেহারা দেখাই বুঝা ফেলছি। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার এমন একটা মানুষ যে মানুষটা আপনার চেহারার দিকে তাকাইলেই বুঝতে পারে আপনার মনের কি অবস্থা, কথা কোন ঠিক কিনা। এ আমার সুন্নি মুসলমান, এ পর্দার আড়ালের মা, ও যুবক ভাইরা রে, এমন একটা মানুষ দুনিয়ার জমিনে যে মানুষটা আপনার ভিতরের কি অবস্থা, আপনার মনের কি অবস্থা, আপনার ভালো লাগতেছে কি লাগতেছে না, আপনার চেহারার দিকে তাকাইলে বুঝতে পারে ওই মানুষটা হইল মা, কথা কোন ঠিক কিনা। আরে আমি যেদিকে চাই সব দেখিতে পাই মায়ের মতো, লাগে না মায়ের মতো না, কথা কোন ঠিক কিনা। সন্তান যখন যাই বিদেশে, মায়ের চোখের জলে বালিশ ভিজে গো। আরে ওই মা এ রে কষ্ট দিলে আল্লাহ তাআলা সহে না মায়ের মতো না। আমি যেদিকে চাই সব দেখিতে পাই মায়ের মতো, লাগে না মায়ের মতো না, কথা কোন ঠিক কিনা। আমার চিতনের সুন্নি মুসলমান ভাইরা, ওই বালক সাহাবীটা মার দিকে তাকাই কথা বলার পরে মা ডাক দিয়া কয়, বাবা তোমার বাবা বাজার থেকে আসার পরে নবীর দরবারে যাইব, নবীর দরবারে যাওয়ার পরে তোমার তিন দিন যাবত খানা নাই, আমি মা বুঝতে পারলাম, তোমার আর কোনো চিন্তা করতে হইব না। আমি মা বলতেছি রে বাবা, আমার ঘরের মধ্যে খাবার নাই তো কি হইছে, তোমার বাবা যখন নবীর দরবারে যাইব, তুমি আমার নবীর চেহারার দিকে তাকাইবা, তাকাইতে দেরি হইবে, তোমার ক্ষুধা নিবারণ হইতে দেরি হইব না। জোরে কোন সুবহানাল্লাহ। কি এমন চেহারা যে চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে এই কথা বলার পরে বাবা চলে আসলো। বাবা চলে আসার পরে ডাক দিয়া কই, বাবা গো, ও বাবা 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 গো, আমি নবীর দরবারে যাইব, আমি আমার নবীর একটা নজর দেখিব। বাবা গো, আমারে নিয়ে যাইবেন নি? বলে বাবা তুমি যাও, তোমার মারে গিয়া বলো তোমারে রেডি করে দেওয়ার জন্য। এই কথা বলার পরে ওই বালক সাহাবীটারে সুন্দর করে মা সাজায়া দিল, সাথে একটা তরবারি দিয়া দিল। তরবারি দিয়া দেওয়ার পরে ওই বালক সাহাবীটা বাবার সঙ্গে হাঁটি হাঁটি পা পা করে আমার নবীর দরবারে চলে গেল। আমার নবীর দরবারে যাওয়ার পরে আল্লাহু আকবার, আমার নবীর দরবারে যাওয়ার পরে গিয়া দেখে আমার নবী সাহাবীদেরকে নিয়ে বইসা আছে। আমার নবী সাহাবীদেরকে তালিম দেয়, সাহাবীদেরকে তালিম দেওয়ার পরে
আমার নবীর দরবারে গিয়া ওই তো ছোট্ট বালক সাহাবীটা ছোট, ডাক দিয়া কয়, বাবা আমি আমার নবীরে তো দেখতে পারছি না, কারণ আমার সাইজটা ছোট। কথা কোন ঠিক কিনা? বাচ্চা যখন ছোট তাহে, এই ছোট বাচ্চা সাত বছরের বাচ্চার কতটুকু লম্বা। বড় বড় সাহাবীরা যখন কেউ বসে কেউ দাঁড়ায় আছে, রসুলের কথা শুনতেছেন, বাণী শুনতেছেন, ওই সময় ছোট্ট বালক সাহাবী কয়, বাবা আমার একটু আগলায় নেন। জোরে কোন সুবহানাল্লাহ।
ডাক দিয়া বলে, বাবা আমার একটু টান দিয়া কোলে নেন না গো বাবা, আমি আমার নবীর চেহারাটা একবার দেখব। আমার নবীর চেহারার দিকে তাকাইয়া প্রথমেই যুবক ডাক দিয়া কয় আলহামদুলিল্লাহ, এইভাবে পেটটার মধ্যে দইরা বলে আলহামদুলিল্লাহ। আবার দ্বিতীয়বার এইভাবে আমার নবীর চেহারার দিকে তাকাইলো, এইভাবে আবার পেটের মধ্যে ধরে বলে আলহামদুলিল্লাহ।
তৃতীয়বার
ডাক দিয়া বলে আলহামদুলিল্লাহ। এই কথা বলিয়া বালক সাহাবীরা চিৎকার মাইরা কান্দা ফেলে। কান্দা দেওয়ার পরে গো ওই সাহাবীর বাবা ডাক দিয়া কয়, বাবা তোমার কি হয়েছে, হঠাৎ করে তুমি কেন এইভাবে চিৎকার মারলা, আবার তিনবার কেন আলহামদুলিল্লাহ বললা?
ডাক দিয়া কয়, বাবা গো
আমি কেন কাঁদছি জানেননি? আমি কেন আলহামদুলিল্লাহ বলছি জানেননি গো বাবা? আমি এই জন্য আলহামদুলিল্লাহ বললাম, আমার মা বলছিল নবীর চেহারার দিকে তাকাইলে নাকি ক্ষুধা নিবারণ হয়ে যায়।
খোদার কসম রে বাবা, আল্লাহ খোদার কসম, আমি আমার নবীর চেহারার দিকে তাকাইতে দেরি হইল, আমার ক্ষুধা নিবারণ হইতে দেরি হইল না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, এহসানুল্লাহ শামীম সাহেব
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। বলেন আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আরে দয়াল নবীর আশেকে যারা, বাড়ি গাড়ি চায় না তারা গো, কথা কোন ঠিক কিনা? দয়াল নবীর আশেকে যাহারা, বাড়ি গাড়ি চায় না তারা গো, সদাই তাকে মাহাতোয়ারা, সদাই তাকে মাহাতোয়ারা, কেমনে যাব রহওয়া যায়, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। বলেন আল্লাহর নবী নবী আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। উচ্চ আওয়াজ করে কি মারহাবা বলা যাবে না? এবার ওই বালক সাহাবী ডাক দিয়া কয়, বাবা, প্রথমে আমি আলহামদুলিল্লাহ এই জন্য বললাম, আমি যখন আমার নবীর চেহারার দিকে তাকাইলাম আমার ক্ষুধা নিবারণ হইয়া গেল গো।
আরে দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ কেন বললাম জানেননি? আমি যে আমার নবীর চেহারার দিকে তাকাইলাম, আরে আমি চেহারার দিকে তাকাইয়া কেমন জানি একটা মায়া মায়া কাজ করতে শুরু করলো। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা গো, এটা কেমন মায়া জানেননি গো বাবা? এই চেহারা দেখিয়া এখন আপনার বাবার চেহারা আমার কাছে বেশি ভালো লাগে না, মার চেহারাটাও বেশি ভালো লাগে না, দুনিয়ার কোন মানুষের চেহারাটা ভালো লাগে না। এটা কেমন চেহারা আপনি আমারে দেখাইলেন, এই চেহারার কোনো তুলনা নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
ওই বালক ডাক দিয়া কয়, বাবা
আমি দ্বিতীয়বার কেন আলহামদুলিল্লাহ বললাম এবং আমি কান্না করে দিলাম কেন জানেননি? আরে আপনি না বলছিলেন তাইফে যখন আমার নবী গেছিল, আমার নবী রে তাইফের কাফের মুশরিকেরা পাগল বইলা এত সুন্দর চেহারার মাঝে কিভাবে তারা মারল,
এত সুন্দর চেহারা, কাফেরদেরকে একটু ভয় লাগলো না? এই চেহারা কিভাবে পাগল
মানুষের চেহারা হইতে পারে? এই কথা চিন্তা করে আমি কান্না করে দিলাম। আমার আল্লাহ ডাক দিয়া কয়ে, জিবরাইল, আওয়াজটা আমার নবীর কানের মধ্যে পৌঁছায়া দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর কানের মধ্যে এই কথাগুলো কিভাবে জানি পৌঁছে গেল।
আমার নবী ডাক দিয়া কয়, ও বালক সাহাবী, তুমি আমি নবীর দরবারে আসো, আমি নবীর কাছে চলে আসো। ডাক দিয়া কয়, সাহাবী, আমি নবীকে তুমি এতই মোহাব্বত করো। ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন, আমার বাবার চাইতে আপনার চেহারাটা ভালো লাগে,
আমার মায়ের চাইতে আপনার চেহারাটা ভালো লাগে।
এর মধ্যে এমন পাগল হয়ে গেলাম, আমি আর আপনার দরবার থেকে যাইব না গো নবীজি। আমি আমার মায়ের চাইতে আপনারে বেশি ভালোবাসি, আমার বাবার চাইতেও বেশি ভালোবাসি।
নবী গো,
সবার চাইতে ভালোবাসি। ছোট্ট বালক সাহাবীর কথা শুনিয়া আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী এত ভালোবাসো তাহলে পরীক্ষা হইয়া যাক। মারহাবা কয়।
সুবহানাল্লাহ।
এত ভালোবাসো রে সাহাবী, তাহলে একটা পরীক্ষা হইয়া যাক।
আহ
ছোট্ট বাচ্চা যখন বলে, বাবা তোমারে আমি অনেক মহাব্বত করি, মা ডারে কয়, আম্মা তোমারে অনেক মহাব্বত করি। ওই সময় মা এবং বাবা ভালোবাসার মুহূর্ত, মা এবং বাবা, বাবা ডাক দিয়া কয়, সন্তান আমারে বেশি ভালোবাসে, আমারে মহাব্বত করে। মা বলে, না সারাদিন তুমি ঘরে থাকো না, আমারে বেশি মহাব্বত করে। মা ডাক দিয়া কয়, যাও সন্তানটারে ওই জায়গার মধ্যে রাইখা আসো, দেখি সন্তান কার কাছে আসে, যার কাছে আসে তারে বেশি মহাব্বত করে। কথা কোন ঠিক কিনা? এমন আমরা করি কি করি না? এমন আমরা করি, আমরা পরীক্ষা করি আমাদের সন্তান আমাদেরকে কত মহাব্বত করে, কত ভালোবাসে। ওই সাহাবীরে আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী, ও সাহাবী, আমি একটা পরীক্ষা করব, আমি নবীরে তুমি কতটুকু মহাব্বত করো, তুমি যে মুখে বললা, আমি এখন আমি প্র্যাকটিক্যালি দেখতে চাই তুমি আমারে কতটুকু মহাব্বত করো। ডাক দিয়া কও বলো, তোমার কোমরের মধ্যে এই যে একটা তরবারি দেখা যায়, ওই তরবারিটা তুমি কিসের জন্য আনছো? ডাক দিয়া কই, নবী গো, আসার সময় আমার মা দিয়ে দিয়েছে, কারণ রাস্তাঘাটে বিপদ আপদ হইলে তরবারিটা সঙ্গে রাখার দরকার আছে। ডাক দিয়া কই, নবী গো, ও মায়ার নবীজি, এই তরবারিটা আমার সেফটির জন্য আমি নিয়ে আসছি। বলে, তাহলে যাও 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 যাও, এই তরবারিটা তোমার হাতের মধ্যে নিয়ে যাও। ওই যে দেখা যায় তোমার বাবা ওই জায়গার মধ্যে বসে আছে, তোমার বাবার গরদানটা আমি নবীর কাছে নিয়ে আসো। সুবহানাল্লাহ। কি এমন পরীক্ষা! আপনি আমারে যদি এই কথা বলে আপনি আমি রাজি হই মুনিও, উল্টা যে হইছে তারে তরবারি নিয়ে যাম। কথা কোন ঠিক কিনা? ওই বালক সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এইটা আপনি কি বললেন? সাধারণ একটা ব্যাপার, এটা কোনো ব্যাপারই না। আমার নবী বলে, তাই নাকি? সাধারণ কোনো ব্যাপার? তাহলে যাও তোমার বাবার গরদানটা নিয়ে আসো। আমার নবীর সাহাবী একটা দৌড় মারলো। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা তাড়াতাড়ি আটকা, নয়তো পাগল যেই পাগল আমার সামনে কল্লাস আসলেই নিয়ে আসবে। কথা কোন ঠিক কিনা?
আরে বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কহি বলেন না, বহুদিনের কামলেওয়ালা কই তারে দেখলে বাঁচি নইলে মরি নইলে পাগল হই, দেখলে বাঁচি নইলে মরি নইলে পাগল হই, বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই বলেন না, বহুদিনের পাগল আমি কই। হায়রে আমার নবী নহরের নবী, হায়রে আমার নবী দয়াল নবী, আমার নবী নহরের নবী, আমার নবী মায়ার নবী, ওই নবীজির দিদার পাইলে, ওই নবীজির পাইলে আমরা শান্ত হই, বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই বলেন না, বহুদিনের পাগল আমি কই, বহুদিনের পাগল আমি। দেখলে বাঁচি নইলে মরি নইলে পাগল হই, দেখলে বাঁচি নইলে মরি নইলে পাগল হই, বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইরা, ওই বালক সাহাবী ডাক দিয়া কয়, সাহাবীটারে সুন্দর করে তোমরা আটকাও। আটকায় আমার নবীর কুলের মধ্যে নিয়ে আসলো। আমার নবী বলে, পাগলা এত ভালোবাসো আমারে, আমি নবী তোর প্রতি রাজি হইয়া গেলাম রে। বলেন তো দেখি, যার প্রতি নবী রাজি তার প্রতি আল্লাহ বেজার তাহিনী।
এই কথা কন, কথা কন, কথা কন।